সোমবার রাত থেকে চলছে ভারী বৃষ্টি, যে কারণে জলমগ্ন হয়ে পড়েছে কাকদ্বীপ মহকুমার বিভিন্ন এলাকা। নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের 265 বুথ এলাকায় বেশ কয়েকটি পরিবার সকাল থেকেই জলমগ্ন হয়ে পড়েছে। মূলত জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় এরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, শুধু এখন নয়, সামান্য বৃষ্টি হলেই জল জমে যায়। বিভিন্ন জায়গায় বহুবার জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। গতকাল থেকে বৃষ্টির জেরে বাড়িতে জল ঢুকে যাওয়ায় রাতে রান্না করা যায়নি, এমনকি উঁচু স্থানে বসে রাত কাটাতে হয়েছে।
এই তো বৃষ্টিতে হচ্ছে বলতে তো জল যাচ্ছে না, যে ঘরে ঘরে সব ঢুকে আছে।
সব সময় বৃষ্টি হলে কি এরকম হয়?
সব সময়। আগের বারও হয়েছে এরকম।
বাড়িতে জল ঢুকে যায়?
হ্যাঁ, ঘরের ভিতরে জল। কালকে থেকে রান্না বান্নাও করে খেতে পারিনি, এরকম অবস্থা।
সমস্যাটা তো আছেই, অভিযোগটা একেবারে অস্বীকার করার জায়গা নেই। আমাদের এনএইচ, আমাদের যে ব্রিজটা হয়েছে হাতানিয়া দেয়ানিয়া নদীর ওপরে যে ব্রিজটা স্থাপন হয়েছে, এই ব্রিজ হওয়ার পর থেকে আমাদের জল নিকাশি সত্যি খুব মানে খুব খারাপ অবস্থায় রয়েছে। তো আমরা পঞ্চায়েতের তরফ থেকে চেষ্টা করছি যাতে জল নিকাশিগুলো খুব তাড়াতাড়ি করা হয়, কারণ এই মুহূর্তে আমরা অলরেডি দুটো ড্রেন করেছি, আর ওই ড্রেনটা বর্ষা না নামলে আরও দুটো ড্রেন আমাদের স্যাংশন হয়ে আছে, ড্রেনটা করতে পারতাম। ওই ড্রেনগুলো যতক্ষণ না করতে পারছি আমরা জল নিকাশির কাজ একবার সত্যি কথা বলতে আমরা পুরোটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারছি না।